আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার গোলাম মাহিদুল জোয়াদ্দার। আজকে আপনাদের সাথে কথা বলবো বাচ্চাদের বা শিশুদের ক্ষুধা মন্দা নিয়ে। দেখা যায় অনেক মায়েরাই আসে বাচ্চাদের ক্ষুধা মন্দা নিয়ে, তাদের একটা অভিযোগ থাকে যে আমার বাচ্চা খাওয়া দাওয়া করে না। আমরা যে বিষয়টা বলতে চাই যে আমরা মা আমাদের অনেকেই অনেক রুগী যে বাচ্চা রুগীগুলো নিয়ে আসছে, অনেক পেশেন্ট দেখা যায় যে তাদেরকে প্রথমেই আমি বলবো যে কিছু অ্যাডভাইস মেনে চলার জন্য, যেমন বাচ্চাদেরকে ছয় মাস পর্যন্ত অবশ্যই বুকের দুধ খাওয়াবেন এবং ছয় মাস পরে আপনারা অবশ্যই তরল জাতীয় খাবার শুরু করবেন এবং সেটা ছয় থেকে সাত মাস বা আট মাস পর্যন্ত, এরপরেই বাচ্চা চাবাতে পারে এমন খাবার আস্তে আস্তে খুব অল্প পরিমাণে তাদেরকে খাওয়াবেন এবং বাচ্চারা কোনটা খেতে চায় সে বিষয়ে লক্ষ্য রাখবেন। এবং খাওয়ার খাওয়ানোর পরে অবশ্যই একটা টাইম ডিউরেশন আপনারা মেনটেন করে চলবেন, যাতে বাচ্চারা এই খাদ্যটি হজম হওয়ার পরে আবার বাচ্চা ক্ষুধা লাগবে এমন সময় আপনারা আবার খাওয়াবেন। সবসময় বাটি নিয়ে বা খাদ্য খাবার নিয়ে বাচ্চাদের পেছ পেছ ঘুরে বেড়ানো, জোরপূর্বক খাওয়ানো এগুলো করা যাবে না। পাশাপাশি যেসব বাচ্চারা এই ক্ষুধা মন্দায় ভুগছে তাদের ক্ষেত্রে যদি কোনো ডিজিজ বা অন্য কোনো রোগের কারণ না হয়ে থাকে তাহলে আপনারা কিছু মেডিসিন অবশ্যই নিতে পারেন, যেমন পগো সিরাপ, মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেলস, জিঙ্ক এরকম সিরাপ ডমপিরিডন পাশাপাশি খাওয়াতে পারেন। এবং বাচ্চাদেরকে অবশ্যই তাদের রুচির যে বিষয়টা সেদিকে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি আপনারা ডক্টরের পরামর্শ অবশ্যই নিতে পারেন। সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।